আপনার ভাইস্তা হলো আমার ছাতা, আপনি হলো আমার গায়ের কাঁথা, ঠিক না?
হ্যাঁ, এখন থেকে যখন যা লাগে আমাকে বলবে, আমি তোমাকে দেব।
আচ্ছা।
তোমার মনের সুখ শান্তি সব দেব। আহ, বাসটা বউ কাম হয়ে গেছে।
হ্যাঁ তাই না?
এবার ওঠো।
হুম, কি
শোনো, এই কথা কাউকে বলিও না।
বুঝলাম না, আসলাম সিমের জন্য, সিমও তো বড় হয় না, সবই ছোট, কি রান্না করব? ঘরে ঠিক মতন বাজার সদাই করে না, কতদিন এরম স্যাঁচরামি করে সংসার চালাবো? আমার আর অশান্তি ভালো লাগে না, সব দিকে যদি অশান্তি দেয় সংসারে, সব দিকে। এখন কি একটু তরকারি হবে যে নিয়ে রান্না করব? না, এইটুকু একটুখানি সিম দিয়ে আমি কি রান্না করব? ছোট ছোট তরকারি, এ তো কোনো বাড়তি হয় নাই।
বৌমা, বৌমা, একলা একলা সিম গাছের লগে কি আলাপ পারো?
জি হয়েছে কি কাকা, আপনার বাইসটা তো ঠিক মতন বাজার সদাই ঘরে কিচ্ছুই করে না। দেন ঘরে একটু তরি তরকারি না, ঘরে চাল আছে, ঘরে ভাত রান্না করব। তাই আইসি যে দেখি যাই আছে রান্না করে তো রাখি, একেবারে তো না রান্না করাটা একবারও কেমন না আজারও।
দেখো বৌমা, আমার কাছে সিম খুব একটা বড় হয় নাই, বুঝছ?
হ্যাঁ
তবে তোমার যেহেতু ঠেকা আর বাইসতে যেহেতু কাম কাজ করে না, তোমার যখন যা লাগে তুমি আমারে কইতে পারতা, আমি বাজার সদাই করে দিতাম।
হ্যাঁ, ও
আর তুমি এই গাছের সিম নিয়ে কি করবে? এই গাছে তো সিম ধরেও নাই খুব একটা, বুঝছো? ছোট ছোট।
ধরছে যা ছোট ছোট, একটু বড় হয় না, একটু বাড়তি হলে যা কোনো রকম ঠেকা কাম চালায় নিতাম, এখন সেইটাও মনে হয় না হবে। আর আপনার ভাই তো ঠিক মতন কাম কাজ করে না জানেন, আমি যে কি একটা অশান্তির মধ্যে আছি একমাত্র আমিই জানি।
বৌমা, বাইশটা কাম কাজ না করলে কি হইব? তুমি খালি কোন জিনিসের দরকার হয় খালি আমার কাছে কইবা। তবে আমার কাছে যে কইবা, আমাকেও তো আবার ফের তোমার কিছু আবার ফের দিতে হইব নাকি?
হ্যাঁ
কিছু পেতে হলে কিছু দিতে হয়, সে কথা তো জানোই।
কিছু
বিনা স্বার্থে কেউ কারো উপকার করে না।
না, ঠিক আছে আপনার কথা, কিন্তু আমি আপনাকে কি দিব বলেন? আমার ঘরে এমনি টানাটানি।
দেওয়ার মতো দেওয়ার মতো তোমার কাছে অনেক কিছুই আছে।
আমার কাছে।
তবে হ্যাঁ, আমি দেখতেছি দেওয়া, তুমি যদি মনে চাও তাহলে তুমি অনেক কিছু দিতে পারো। চাচা শ্বশুরের মন জয় করতে গেলে কি লাগে না লাগে তোমারও তো একটু বুঝতে হয়। বৌমা, আর কিছু আমি চাই না, শুধু তোমার বাটার একটু পান খাইতে চাই।
ও তাই বুঝি।
ও,
তা চলেন ঘরে চলেন, দেখি পান আছে কিনা।
পান তোমার কাছেই আছে, তুমি যদি খাওয়াও তাহলে ঘরে যাওয়া লাগবে না, এখান থেকে খাওয়াইতে পারবা।
আমার আমার কাছে?
হ্যাঁ,
কি বলতে চাচ্ছেন আপনি?
কে তুমি বোঝো নাই? বৌমা, রাগ করতেছো কে? দেখো, তোমারও বাজার সদাই ঠিক মতো আসে না, তোমারও মনে একটু অশান্তি আর আমারও মনে একটা অশান্তি। দেখো তোমার চাচি শাশুড়ি বাইসা নাই, হে যদি বাইসা থাকতো তাহলে কষ্টটা হেই বুঝতো।
হ্যাঁ বুঝতে পারছি আমি আপনার কথা। চলেন ঘরে চলেন, তারপরে কথা বলি। কারণ কি দিন দুপুর বেলা এইখানে আপনি আমার চাচা শ্বশুর, মানুষের কথা বলা আমি পছন্দ করি না, ঠিক আছে?
আহা বৌমা, এখানে সন্দেহের কিছু নাই। তুমি আমার ভাইস্তা বউ, আমি তোমার চাচা শ্বশুর। লোকজন দেখলে দেখতেই পারে চাচা শ্বশুর আর ভাইস্তা বউ কথা কইতেছে এবং গাছের সামনে, কিন্তু ঘরে তো যাওয়া যাবে না। গেলে হয়তো ওই যে ভাঙ্গা ঘরটা আছে ওই ওদিকে যাওয়া যায়।
তাহলে চলেন ভাঙা ঘরে ওইখানে বসে কথা বলি। কারণ কি শোনেন, টাকা পয়সা গেলে পাওয়া যায়, কিন্তু মান সম্মান হারাইলে পাওয়া যায় না।
না না, মান সম্মান যাবে কেন? এটা হলো গোপনীয় জিনিস, এটা গোপনই থাকবে। এখানে একটু কথাবার্তা বলি, তারপরে ওইখানে যায় মনে করো যে খালি শুধু তোমার বাটার পান আমি চাবাইয়া চাবাইয়া খাবো, পানের যে রসটা আছে ওটা চুষিয়ে খাবো।
আচ্ছা চলেন ঘরে চলেন,
যাবে তাহলে এখনই?
চলেন, কারণ কি আমি আমার মান সম্মান নষ্ট করতে চাই না।
আচ্ছা ঠিক আছে,
চলেন।
চলো।
এই তরকারি আসেন।
বৌমা একটা কথা কই, এই ঘরে এখন চহি রাখছিলাম বুঝছো, মাঝে মধ্যে এখানে এসে আমি আড্ডা দিতাম আর কি।
হ্যাঁ বলেন। ও
এই চৌকিটাও চোরে নিয়ে গেছে। এখন এখানে তো তেমন কোনো জায়গা দেখি না, তবে একটা জায়গা হয়েছে বৌমা, এইটা এই যে বাঁশটা।
কি? ও না, বাসটা কিন্তু সুন্দরই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁশটা এলাম দিছে না, এখন পানের বাটাটা খুলে দেও, আমি একটু দেখি মন ভরে।
হ্যাঁ আচ্ছা দেখেন।
আহা বৌমা, তোমার যে পানের বাটা গো, একেবারে টসটসা, ডালিম জাদুটা ধরছে, রসে ভরা, পাইকার হচ্ছে, খাওয়ার মানুষটাই নাই।
হুম তাই না?
আমার বাচ্চা মনে ঠিকঠাক মতো খাইতে পারে না, তাই না?
না আপনার ভাইস্তা কোনো দিকে না, না ডাঙার আছে না আঙের আছে।
তাই এই দেখ, কাজ করি বৌমা, আগে নিচ থেকে শুরু করি।
হুম কি? আচ্ছা করেন।
আচ্ছা ঠিক আছে। বৌমা, ও বৌমা, তুমি এটা কি করলা?
কি কি করলাম?
হ্যাঁ, একটু নিচে আদর করা শুরু করছি আর তুমি ছাইরা দিছ, মুখটা ভইরা গেছে।
তাহলে আপনি আগে কেন নিচে গেছেন? আর আপনি যেই আদর করতেছেন এই আদরও যে কোনো মানুষ ছেড়ে দিবে, আর আমি তো বাদই। এই যে আপনার ভাইস্তা অনেকদিন হইছে আমার কোনো আদর যত্ন করে না, এই কারণে তাড়াতাড়ি ছেড়ে দিছি।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এখন তাহলে উপর থেকে শুরু করি।
আচ্ছা, আপনার ভাইস্তা হলো আমার ছাতা, আপনি হলো আমার গায়ের কাঁথা, ঠিক না?
হ্যাঁ, এখন থেকে যখন যা লাগে আমাকে বলবে, আমি তোমাকে দেব, তোমার মনের সুখ শান্তি সব দেব।
আচ্ছা।
আহ বাসটা বউ কাম হয়ে গেছে।
হ্যাঁ তাই না?
এবার ওঠো।
হুম, কি
শোনো, এই কথা কাউকে বলিও না।
না, এটা কোনো কথা যে বলার মতন। আর এই কথা আপনার আর আমার মধ্যেই থাক, আর কেউ কে জানানো দরকার না। আর আপনার ভাইস্তার কথা আপনি চিন্তা করেন না, ও ঘরেরও না বাইরেরও না, ঠিক আছে?
শোনো বৌমা, একটা কথা বলি, বাসটা যখন বাড়িতে না থাকবে ওই দিনকার রাতে আমি তোমার বাসায় যাব।
কি? হ্যাঁ সত্যি বলছেন?
হুম, সারা রাত ধরে আমি তোমাকে ঠিক এইভাবে আদর করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও সত্যি? তাহলে তো কাজটা দেরি করা যাবে না। আজকালকের মধ্যে আপনার ভাইস্তাকে ঘর থেকে বের করে দিব, যে কোনো একটা।
ওকে কাজে পাঠাও, দূরে কোথাও কাজে পাঠিয়ে দাও।
সেইটাই তো, ঘর থেকে বের করবো কেমনি এমনি, কাজের ক্ষেত্রে যে কোনো একটা ওসিলা দিয়ে বের করে দিব।
হ্যাঁ,
সেদিন তাহলে আপনি আর আমি থাকবো ওই ঘরে, ঠিক আছে?
আর কেউ থাকবে না, তোমাকে মন ভরে আদর করবো, বুঝতে পেরেছ?
আর কেউ না। আচ্ছা তাহলে এবার আর চলি।
ঠিক আছে, হ্যাঁ এবার যাও,
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা হচ্ছে কবে? যাই, হ্যাঁ ঠিক আছে।
রাত্রে যাও। আহা, কি সুন্দর ভাইস্তা ভোরে। ভাইস্তা আমার কিছুই করা হারে না, যা করার আমাকেই করতে হইব। বাজার সদে যা লাগে আমি দেবো। বাস্তা বইয়ের বাটার পান আমি চিবিয়া চিবিয়া খামু। কি খান আপনারা? যাই, এনে আর থাকা যাবে না।